আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আপনাদের সামনে আজ সদাচরণ নিয়ে কিছু কথা বলবো, যেটা কুরআন এবং হাদিস থেকে নিয়েছি। সদাচরণ, ভদ্রতা, নম্রতা, শালীনতা মানব জীবনের মহৎ গুণ। বিনয় নম্রতা মানব চরিত্রের ভূষণ। এসব গুণের কারণে মানব সমাজে নন্দিত প্রশংসিত হয়। এসব গুণের অভাব হলে মানুষ নিগৃহীত, লাঞ্ছিত, অপমানিত, নিন্দিত হয়। মহান আল্লাহ নিজে নম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন, ভালোবাসেন। তাই প্রত্যেক মুমিন মুসলমানের উচিত সকল ক্ষেত্রে নম্রতাকে অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লানফাজ্জু মিন হাউলিক। অতএব আল্লাহর অনুগ্রহ এই যে তুমি তাদের প্রতি কোমল চিত্ত হয়েছিলে। তুমি যদি কর্কশ ভাষী কঠোর হৃদয়ের হতে, তবে নিশ্চয়ই তারা তোমার সংসর্গ হতে সরে যেত। অতএব তুমি তাদেরকে ক্ষমা করো, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো, তাদের কার্য সম্বন্ধে তুমি পরামর্শ করো। যখন তুমি সংকল্প করো তখন আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ নির্ভরশীলগণকে ভালোবাসেন। সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াত। তিনি আরও বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু, ভালো এবং মন্দ সমান হতে পারে না। মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা।
ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। সূরা ফুসসিলাতের 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসানু ইন্না রব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত, সদুপদেশ দ্বারা, তাদের সাথে যুক্তিতর্ক করো সৎভাবে। তোমার প্রতিপালক তার পথ ছেড়ে যে বিপথগামী হয় সে সম্বন্ধে অবহিত আছেন, কে সৎপথে আছে তাও তিনি সবিশেষ অবহিত আছেন। সূরা নাহলের 125 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছলতা অভাবের মধ্যে ব্যয় করে এবং রাগ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ তো সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরানের 134 নম্বর আয়াত। সূরা আরাফের 199 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, খুজিল আফওয়া, ক্ষমাশীলতা অবলম্বন করো, ও আমুর বিল উরফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ারিজ আনিল জাহিলিন, মূর্খ লোকদের এড়িয়ে চলো। সূরা আরাফের 199 নম্বর আয়াত। এছাড়া হাদিসে বিভিন্ন রকম তথ্য এসেছে সদাচরণ সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোমল, ইন্নাল্লাহ তাআলা রফিকুন, আল্লাহ তাআলা হচ্ছেন কোমল, তিনি কোমলতাকে ভালোবাসেন, ইউহিব্বুর রিফক, আর তিনি কোমলতার প্রতি যত অনুগ্রহ করেন, কঠোরতা এবং অন্য কোনো আচরণের প্রতি তত অনুগ্রহ করেন না।
মুসলিমের অপর এক বর্ণনায় আছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, কোমলতা নিজের জন্য বাধ্যতামূলক করে নাও, কঠোরতা, নির্জলতা, নির্লজ্জতা হতে নিজেকে বাঁচাও, কারণ যাতে নম্রতা ও কোমলতা থাকে তার সৌন্দর্য বৃদ্ধি হয়, আর যাতে কোমলতা থাকে না তা দোষণীয় হয়ে পড়ে। সহিহ মুসলিমের 5058 নম্বর, মুসলিম মিশকাতের হাদিস নম্বর 5068 নম্বর হাদিস। জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেন, যাকে কোমলতা আর নম্রতা হতে বঞ্চিত করা হয় তাকে যাবতীয় কল্যাণ হতে বঞ্চিত করা হয়। সহিহ মুসলিম মিশকাতের হাদিস নম্বর 5069। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন সে তার ভাইকে লজ্জা করার ব্যাপারে উপদেশ দিচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, কারণ লজ্জা হলো ঈমানের অঙ্গ। এটাও সহিহ বুখারী মুসলিম উভয়টিতে আছে, মিশকাতের হাদিস নম্বর 5070। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই নিয়ে আসে না। অপর এক বর্ণনায় রয়েছে, লজ্জার সব কিছুই কল্যাণ। সহিহ বুখারী মুসলিম হাদিস নম্বর 5071। আন ইবনে মাসউদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নবুওয়াতি, পূর্ববর্তী নবীগণ হতে লোকেরা যা পেয়েছে এবং আজও যা বিদ্যমান আছে তা হলো, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো। নওয়াস ইবনু সামআন আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেকি ও পাপ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আল বিররু, তিনি বললেন, আনিল বিররি ওয়াল ইসমি, ফাকাল, আল্লাহ নবী বললেন, আল বিররু হুসনুল খুলুক তিনি বললেন, আল বিররু, সদাচরণ হলো আল বিররু হুসনুল খুলুক, সুন্দর আচরণ। ওয়াল ইসমু, আর পাপ হলো মাহাকাফি সদরিকা, তোমার অন্তরে সংশয়ের সৃষ্টি করে। ওই কাজটি তুমি জনসমাজে প্রকাশ হওয়া অপছন্দ করো, ওটাই পাপ। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি আমার কাছে অধিক প্রিয় যার চরিত্র ভালো। বুখারী মিশকাত হাদিস নম্বর 5074। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে চরিত্রের দিক দিয়ে সবচেয়ে উত্তম। এ হাদিসও বুখারীতে আছে, মুসলিমে আছে, মিশকাতের হাদিস নম্বর 5075। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে নম্রতার কিছু অংশ প্রদান করা হয়েছে তাকে দুনিয়া আর আখিরাতের বিরাট কল্যাণের অংশ দেওয়া হয়েছে, আর যাকে সেই কোমলতা হতে বঞ্চিত করা হয়েছে তাকে উক্ত ইহকাল ও পরকালের বিরাট কল্যাণ হতে বঞ্চিত করা হয়েছে। শরহ সুন্নাহ, হাদিস সহিহ, মিশকাত হাদিস নম্বর 5076। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ আর ইমানের ফলাফল জান্নাত। পক্ষান্তরে নির্লজ্জতা দুশ্চরিত্রের অংশ আর দুশ্চরিত্রের পরিণাম হলো জাহান্নাম। মুজাইনা গোত্রের এক ব্যক্তি বলেন, একদা সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম কোন জিনিসটি যা মানব জাতিকে দেওয়া হয়েছে? তিনি বললেন, সেই জিনিস সর্বোত্তম, সেটা হচ্ছে উত্তম চরিত্র। বাইহাকি মিশকাতের 5078 নম্বর হাদিস। হারেস ইবনু ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। আবু দাউদ মিশকাত হাদিস নম্বর 5080, সনদ সহিহ। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সর্বাপেক্ষা ভারী যে জিনিসটি রাখা হবে তা হলো উত্তম চরিত্র। আর আল্লাহ তাআলা অশ্লীলভাষী দুশ্চরিত্রকে ঘৃণা করেন। তিরমিজি মিশকাত হাদিস নম্বর 5081। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইমানদার ব্যক্তিরা তাদের উত্তম চরিত্র দ্বারা নফল সিয়াম পালনকারী ও রাতে ইবাদতকারীর মর্যাদা লাভ করবে। আবু দাউদ মিশকাত হাদিস নম্বর 5082।
আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যেখানেই থাকবে আল্লাহকে ভয় করবে। কোনো কারণে মন্দ কাজ হয়ে গেলে তার পরপরই ভালো কাজ করবে। ভালো কাজ পাপকে মুছে ফেলবে আর সদাচরণের মাধ্যমে মানুষের সাথে মিলে মিশিয়ে থাকবে। তিরমিজি মিশকাত হাদিস নম্বর 5083। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন লোকের সংবাদ দিব না যার উপর জাহান্নামের আগুন হারাম করা হয়ে যায় আর আগুনও তাকে স্পর্শ করবে না? এমন প্রত্যেক ব্যক্তি যার মেজাজ নরম, স্বভাব কোমল, মানুষের নিকট মিশুক এবং আচরণ সরল সহজ। আহমদ, তিরমিজি, মিশকাত হাদিস নম্বর 5084। সর্বশেষ হাদিস আজকের এই সদাচরণ সম্পর্কে, আর সেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার মানুষ সরল ও ভদ্র হয়, পক্ষান্তরে পাপী মানুষ ধূর্ত হীন চরিত্র হয়। আল মুমিনু গিররুন কারিমুন ওয়ালাল ফাজিরু খিব্বুন লাইমুন। ভদ্র মানুষ হয় ভালো ইমানদার মানুষ, আর পাপী মানুষ হয় ধূর্ত চরিত্রহীন মানুষ। আল্লাহ তাআলা আমাদের নম্র ভদ্র হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।